আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর মানবিক শাখার শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহর অসীম অনুগ্রহে ভালো আছো। যে যেখান থেকে ক্লাস শুনছো সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ইসলাম শিক্ষা প্রথম পত্র পঞ্চম অধ্যায় ইসলামের অর্থব্যবস্থা পাঠ 7 থেকে শুরু হবে। পাঠ 7 হলো উশর ও খারাজ। উশর ও খারাজ সম্পর্কে আলোচনা করা হবে। এরপরে আরো কিছু বিষয় আছে। তো উশর এবং খারাজ কাকে বলে আমরা জানবো। উশর, আল্লাহ তাআলা মানুষের প্রতি অসীম নিয়ামত হিসেবে এই পৃথিবীকে সুসজ্জিত করেছেন, বসবাসের উপযোগী বানিয়েছেন। এই জমিনকে উৎপাদনের ক্ষেত্র হিসেবে আল্লাহ তাআলা তৈরি করেছেন। তার উপর আল্লাহর প্রাকৃতিক বিধান কার্যকর করেছেন। মানুষের রিজিক এবং জীবন জীবিকার উৎস বানিয়েছেন এই জমিনকে। আল্লাহ নিজেই বলেছেন, আমি তোমাদেরকে প্রতিষ্ঠিত করেছি জমিনের বুকে এবং তাতেই সংরক্ষিত করেছি তোমাদের জন্য জীবন জীবিকা। তা সত্ত্বেও তোমরা খুব সামান্যই আমার শুকর আদায় করো। বস্তুত মহান আল্লাহর এই বিশাল নিয়ামত ও অনুগ্রহের জন্য আল্লাহ পাকের শুকর আদায় করতে হবে এবং সেই শুকর আদায়ের মাধ্যম হচ্ছে জমির উৎপন্ন ফসল থেকে যাকাত আদায় করা। ফসলের যাকাতকে ওসর বলা হয়। তো ওসর কি? ইসলামী অর্থনীতির পরিভাষায় জমির উৎপন্ন ফসলের যাকাতকে ওসর বলা হয়। টাকা পয়সা স্বর্ণরৌপ্যের যাকাত সম্বন্ধে আমরা অনেক আলোচনা করেছি, আশা করি তোমাদের মনে আছে। কিন্তু জমির ফসল থেকে যে যাকাত দিতে হয় সেটা আমরা অনেকেই জানি না। তো জমির ফসল থেকে যে যাকাত দিতে হয় তাকে ওসর বলা হয়। ওসর শব্দের আবিধানিক অর্থ হলো 1/10, অর্থাৎ 10 ভাগের এক অংশ। তো জমির ফসল থেকে সাধারণত 10 ভাগের এক অংশ যাকাত দিতে হয়, এই জন্য তাকে ওসর বলা হয়। একে ফসলের যাকাতও বলা হয়ে থাকে। তো মুসলমানদের জমির ফসলের যাকাতকে ওসর বলা হয়। জমিতে উৎপন্ন ফসল ফলের যাকাত কোরআন, সুন্নাহ, ইজমা এবং যুক্তির ভিত্তিতে এটি ফরজ হিসেবে প্রমাণিত হয়েছে। শরীয়তের বিধান অনুসারে জমির ফসলের যাকাত দিতে হবে। ফসলের যাকাতকে ইসলামে ওসর বলা হয়। ওসর আদায় করা এটি সরকারি কাজ। সরকার এই ওসর আদায় করে নিয়ে যাবে এবং সেটি সরকার নির্ধারিত খাতে ব্যয় করবে। তো উশর ও জমির ফসলের নিসাব, কতটুকু ফসল থাকলে, কতটুকু ফসল ফললে তাকে উশর দিতে হবে বা ফসলের যাকাত দিতে হবে সেই হিসাব। 5 ওয়াসক ফসল হলে বা তার বেশি হলে তাকে যাকাত দিতে হবে, ফসলের যাকাত দিতে হবে। এখন 5 ওয়াসক কতটুকু? 5 ওয়াসক আমাদের দেশের হিসাবে 5 মণ 2.5 সের বা কেজি হিসাবে 187.33 কেজি। এটা সকল মুসলমানের এটা মুখস্থ রাখা উচিত, লিখে রাখা উচিত যে 187.33 কেজি এতটুকু ফসল যদি কারো জমিতে উৎপন্ন হয় তাহলে তাকে 10 ভাগের এক ভাগ যাকাত দিতে হবে, যদি সেটা বৃষ্টির পানি দ্বারা বা পানি ছাড়াই যদি উৎপন্ন হয়ে থাকে। কিন্তু যদি সেচ দেওয়া হয়, মেশিন দ্বারা পানি সেচন করা হয়, তাহলে সেখানে 20 ভাগের এক ভাগ দিতে হবে, 10 ভাগের এক ভাগ দিতে হবে না, 5% দিলে হয়ে যাবে। আর যদি কোনো ছাড়াই, পানি ছাড়াই আর বৃষ্টির পানিতে বা আল্লাহর প্রাকৃতিক ভাবেই হয়ে যায়, তাহলে সেখানে 10 ভাগের এক ভাগ দিতে হবে। তো আচ্ছা, উশর আদায়ের ক্ষেত্রে বছর শর্ত নয়। যাকাত আদায়ের ক্ষেত্রে যেমন একবার অর্থের মালিক হয়ে গেলে, টাকার মালিক হয়ে গেলে তাকে আপনার এক বছর অপেক্ষা করতে হয়, এক বছর পরে তাকে সেই যাকাত দিতে হয়। কিন্তু ফসল যখনই উৎপন্ন হবে তখনই তার উপরে উশর ফরজ হয়ে যাবে, উশর দিতে হবে। এটা এক বছর পরে দেওয়াটা শর্ত নয়। পার্বত্য অঞ্চলে প্রাপ্ত মধু ও ফলের যেই পাওয়া যায় সেগুলোর উপর উশর আদায় করতে হবে। পাহাড়ের মধ্যে যেই সমস্ত মানে মধু হয়, ফল পাওয়া যায়, সেগুলো থেকেও উশর আদায় করতে হবে। যেই সংগ্রহ করবে এগুলো তাকেই উশর দিতে হবে, 10 ভাগের এক ভাগ দিতে হবে। শাক সবজির যাকাত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে জমিতে উৎপন্ন তরি তরকারি ও শাকসবজিরও যাকাত দিতে হবে, মালিক নিজেই তা বন্টন করবে। যিনি শাকসবজি উৎপন্ন করেছে, তরি তরকারি উৎপন্ন করেছে, তাকে হচ্ছে তার উশর দিতে হবে, অর্থাৎ ওই নিয়মে দিতে হবে। পানি সেচ ছাড়াই যদি হয় তাহলে 10 ভাগের এক ভাগ, আর যদি পানি সেচ দিতে হয় তাহলে 20 ভাগের এক ভাগ। জ্বালানি কাঠ, বাঁশ ও ঘাসের যাকাত নেই। কারো যদি একটা বাঁশের ঝাড় থাকে নিজস্ব, এখানে অনেক বাঁশ হয়েছে, সেই বাঁশের যাকাত দিতে হবে না, কাঠের যাকাত দিতে হবে না। গরুতে যে ঘাস খায়, যে এরকম ঘাসের বিশাল জমিতে ঘাস হয়েছে, সেই ঘাস যদিও বিক্রি করা যায় কিন্তু তার যাকাত।
অমুসলিমদের জমিতে খারাজ। এবার আমরা আসি খারাজ কাকে বলে। কোন দেশে মুসলমানরা জমির ফসলের ওষুধ দেবে, কিন্তু সেই দেশে যদি অমুসলিমরা বসবাস করে তারা ওষুধ দেবে না, কারণ ওষুধ হচ্ছে একটা ইবাদত। ওষুধ আল্লাহর ইবাদত। যাকাত দিলে যেমন সওয়াব হয়, ওষুধ দিলেও সওয়াব হয়। যাকাত না দিলে যেমন কঠিন শাস্তি হবে, ওষুধ না দিলেও কঠিন শাস্তি হবে। তাই অমুসলিমদের জমিতে ওষুধ নেওয়া হবে না, কারণ এটা ইবাদত, তাদের জন্য এটা ইবাদত হবে না, আর তাদের ইবাদত কবুলও হবে না। এই জন্য অমুসলিমকে তার জমির উৎপন্ন ফসলের জন্য ওসর দিতে হয় না, তাদেরকে খারাজ বা খাজনা দিতে হয়। খারাজ আমাদের দেশে খাজনা বলা হয়, খাজনা দিতে হয়। যাকাত ও ওসর আল্লাহর ইবাদত, কিন্তু খারাজ ইবাদত নয়। খারাজটা ইবাদত নয়, এটা একটা দেশীয় বা রাষ্ট্রের একটা ট্যাক্স, এটা ইবাদত হবে না। খারাজ এবং ওসর এটা ইবাদত। যেমন যাকাত ইবাদত, কিন্তু আমরা যে কর দেই, ট্যাক্স দেই, এটা কিন্তু ইবাদত না, এটা একটা রাষ্ট্রের ট্যাক্স দিচ্ছি। কিন্তু যাকাত না দিলে কিন্তু কঠিন শাস্তি হবে, গুনাহ হবে, তাই এটা ইবাদত। খারাজ কিন্তু ইবাদত নয়। অমুসলিমরা জমিতে যে খাজনা দেয় সরকারকে, এটা ইবাদত নয়, এটা একটা রাষ্ট্রীয় কর। তো উসরি জমি ও খারাজি জমি কাকে বলে? মুসলিমের জমিতে মুসলমানের কোনো জমি থাকলে সেই জমিকে ওসরি জমি বলা হয়। অর্থাৎ মুসলমানের জমি আছে মানে এখানে ফসল হইলে তাকে ওসর দিতে হবে, তাই এগুলোকে ওসরি জমি বলা হয়। এবং অমুসলিমদের জমিকে খারাজি জমি বলা হয়। অমুসলিমের জমি মানেই হলো যে এখানে ফসল উৎপন্ন হলে তার ওষুধ দিতে হবে না, তাকে শুধু খাজনা দিতে হবে, খারাজ দিতে হবে। তাই এগুলোকে কি বলে? খারাজি জমি বলে। পরস্পরের নিকট জমি ক্রয় বিক্রয় করলে তা উসরি এবং খারাজি জমিতে পরিবর্তিত হবে। এটা হলো এইরকম যে কোনো মুসলিম যদি তার জমিটা কোনো অমুসলিমের কাছে বিক্রি করে দেয়, তাহলে মুসলমানের কাছে থাকার সময় এটা ছিল ওসরি জমি, এখন অমুসলিমের হাতে চলে গেলে এটা এখন ওসরি জমি খারাজি জমিতে পরিণত হবে, তাকে আর ওষুধ দিতে হবে না, খারাজ দিতে হবে। এই অনুরূপভাবে কোনো একজন অমুসলিমের কাছ থেকে যদি মুসলমান জমি কিনে নেয়, তাহলে অমুসলিমের কাছে থাকা অবস্থায় ওই জমিটা ছিল খারাজি জমি, অর্থাৎ ওই জমি থেকে খারাজ দিত, সেই ওষুধ দিত না। কিন্তু মুসলমানের কাছে আসার কারণে মুসলমান সেটার ওসর দিবে, খারাজ দিবে না। এইভাবে জমি পরিবর্তন হয়ে যাবে, জমির মানে রূপ পরিবর্তন হয়ে যাবে। ওসরি পানি ও খারাজি পানি কাকে বলে? খাল, বিল, ঝর্ণা, বর্ষার পানি, টাইগ্রিস নদী, ইউফ্রেটিস নদী, আমুদরিয়া, শিরদরিয়া প্রভৃতি নদীর পানিকে উসরি পানি বলে।
আরব অনারবগণ যে সকল খাল কেটেছে সেই খালের পানি খারাজি পানি। এই সমস্ত উপরে উল্লেখিত নদীগুলো এবং খাল বিল ঝর্ণা বর্ষার পানি এগুলো সবগুলো হচ্ছে ঔষধি পানি, অর্থাৎ এগুলো দ্বারা আল্লাহর রহমতে এমনিতেই ফসল উৎপন্ন হয়ে যায়। বৃষ্টির পানি দিয়া ফসল উৎপন্ন হয়ে যায়, খাল বিলের পানি এগুলো দিয়া উৎপন্ন হয়ে যায়, তাই এখানে এগুলোকে ঔষধি পানি বলা হয়। কিন্তু অনারবরা যদি যেসব খাল কেটেছে, মানুষেরা যেসব খাল কেটে খালের মধ্যে পানি জমা করে রাখে বা পানি আনে অন্যখান থেকে, এগুলো যেহেতু পয়সা খরচ হয়, এখানে কষ্ট হয়, এই জন্য এগুলোকে খারাজি পানি বলা হয়। এইসব পানি দিয়ে উৎপন্ন করলে এগুলোকে খারাজি পানি বলা হয়। প্রাচীন ইরানের সম্রাট ইয়াজদর্দ কর্তৃক কাটা খাল বা ইয়াজদর্দ খাল, ওই সম্রাটের নামেই ওই খালের নামটা হচ্ছে ইয়াজদর্দ খাল। এই খালের পানি খারাজি পানি। খারাজি পানি দ্বারা কোনো মুসলিম চাষি ফসল ফলাইয়ে তাকেও খারাজ দিতে হবে। খারাজি পানি দিয়ে যদি কোনো মুসলমান চাষ করে ফসল ফলায় তাকেও ওই জমির খারাজ দিতে হবে। ইসলামী সরকারের আয়ের অন্যতম উৎস হলো খারাজ। আমরা ইসলামী সরকারের আয়ের উৎস আলোচনা করেছিলাম এর আগে প্রথম দিকে, তখন আশা করি তোমাদের মনে আছে যে এটা একটা রাষ্ট্রের আয়ের উৎস, এটা অমুসলিমদের ভূমিকর। ইসলামী রাষ্ট্র যে জমি কোনো অমুসলিমকে বন্দোবস্ত দেয় সেই জমি খারাজি জমি বলা হয়, সেই জমিটা খারাজি জমি হয়ে যায়। অর্থাৎ ইসলামী রাষ্ট্রের সরকার যদি কোনো মুসলিমকে একটা জমি বন্দোবস্ত দেয়, থাকতে দেয়, তাকে দিয়ে দেয়, তাহলে ওই জমিটা সে সরকারকে খারাজ দিবে, সরকারকে সে খাজনা দিবে। খারাজের বিধান। খারাজ বা খাজনার নির্ধারণের পূর্বে ইসলামী রাষ্ট্র ভূমি বিশেষজ্ঞ দ্বারা অতি সতর্কতার সাথে ভূমির জরিপ কার্য সমাধা করবে, জমিগুলোকে সার্ভে করবে যে কোন জমিতে ফসল বেশি হয়, কোন জমিতে কম হয়, কোন জমি উর্বর, কোন জমি অনুর্বর ইত্যাদি সুযোগ সুবিধা কি, এইগুলো সব যাচাই করবে। ভূমির প্রকৃতি ও গুণাগুণ পরীক্ষা করে তার শ্রেণী বিভাগ করে এমনভাবে খারাজ নির্ধারণ করতে হবে যাতে কোনো অবিচার বা অত্যাচার না হয়। সবার জন্য খারাজ সমান হবে না। যে জমিতে ফসল কম হয় সেখানে খারাজ কম হবে, যেখানে ফসল ভালো হয়, বেশি হয়, উর্বর, সেখানে একটু খারাজ বেশি হবে। যে জমিতে একাধিকবার ফসল ফলে তার খারাজ অবশ্যই বেশি হবে। যে জমিতে বছরে শুধু একবার হয় সেখানে খারাজ অনেক কম হবে। এভাবে ব্যক্তির উপরও নির্ভর করবে। অনেক সময় ব্যক্তি খুব দুর্বল, কাজ করতে পারে না, তার খারাজ কম হবে, এমনকি খারাজ মওকুফ হয়ে যাবে। আর যে ব্যক্তি অনেক সুস্থ সবল আছে, বেশি কাজ করতে পারে, তার খারাজ স্বাভাবিকভাবে একটু বেশি হবে। এভাবে ব্যক্তি, জমি, সামাজিক অবস্থা, পারিপার্শ্বিক পরিবেশগত অবস্থা সবকিছু বিবেচনা করে জমির খাজনা নির্ধারণ করা হবে, সবার জন্য সমান হবে না। এই চিন্তা করবে যেন কোনো ব্যক্তির উপর জুলুম না হয়, অবিচার না হয়।
খারাজের বিধান আরো রয়েছে, তা হচ্ছে খারাজের নির্দিষ্ট কোনো হার নেই। এই যে একটু আগে বললাম, এটা ইসলামী সরকার পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে ইনসাফের সাথে, ন্যায় বিচারের সাথে জাস্টিস করে নির্ধারণ করবে। এটা কোন সকল অমুসলিমের উপর ধার্য হয় না, শুধুমাত্র সামর্থ্যবান অমুসলিমের উপর ধার্য হয়। কোনো অমুসলিম জমি আছে কিন্তু তার নিজের সামর্থ্য নেই, শারীরিক শক্তি নেই অথবা আর্থিক সামর্থ্য নেই, তাহলে তার খারাজ সরকার মওকুফ করে দেবে, তার থেকে খারাজ ধার্য করা হবে না। এবারে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে সাদাকা, চ্যারিটি। আরবিতে বলা হয় সাদাকা, বহু বচনে সাদাকাত। সাদাকা অর্থ কি? সদকা অর্থ হচ্ছে দান। ইসলামী অর্থনীতিতে সদকার গুরুত্ব অপরিসীম। সদকা স্বেচ্ছায় যে মানুষ দান করে ওইটাকে সাদকা বলা হয়, দান বলা হয়, চ্যারিটি বলা হয়। কিন্তু এই দান আবার দুই প্রকার। একটা হলো নফল দান, অর্থাৎ যেটা করলে সওয়াব পাওয়া যাবে, না করলে কোনো গুনাহ নেই, দায়বদ্ধতা নেই। আর দ্বিতীয়টি হলো ওয়াজিব, যেটা করতেই হবে, না করলে দায়বদ্ধতা এসে যাবে, গুনাহ হবে, শাস্তি হবে। তো এটা হলো ওয়াজিব। ওয়াজিব মানে আবশ্যক, কম্পালসারি। তো ঐচ্ছিক দান হচ্ছে নফল। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একজন লোককে আমি 10টা টাকা সাহায্য করলাম, এটা হলো ঐচ্ছিক দান। এটা দিলে সওয়াব পাওয়া যাবে, না দিলেও কোনো গুনাহ হবে না। দ্বিতীয়টি হলো মান্যত সাদাকাতুল ফিতর ওয়াজিব। পবিত্র রমাদান মাসে আমরা যে ঈদের পূর্বে সাদাকাতুল ফিতর দান করি, এই সাদাকাতুল ফিতর ওয়াজিব। আর যদি কেউ মান্যত করে যে আমি এই অমুক জায়গায় আমি 100 টাকা দেব, অমুক মসজিদে 100 টাকা দেব, বা আমি অমুক দিন গরিব মিসকিনদেরকে এত টাকা দান করব, এরকম যদি কেউ মান্যত করে, এটা ওয়াজিব হয়ে যাবে তার উপরে, এটা পালন করা তার উপর ওয়াজিব হয়ে যাবে। তাহলে ওয়াজিব হলো দুইটা, একটা হলো মান্যত এবং সদকাতুল ফিতর। আর আমরা যে কোনো সময় যে দান সদকা দান করি ওইটা হলো ঐচ্ছিক দান বা নফল দান। তারপরে হলো সাদাকাতুল ফিতরই ইসলামী রাষ্ট্রের আয়ের উৎস। আমরা ইসলামী রাষ্ট্রের আয়ের উৎসের মধ্যে আলোচনা করেছিলাম যে সাদাকাতুল ফিতর যদি আমাদের দেশে যদি 16 কোটি মুসলমান থাকে, তাহলে এক একটা ফিতরা যদি বাংলাদেশের হিসেবে যদি 70 টাকা করেও হয়, তাহলে 16 কোটি দিয়ে গুণ করলে কত টাকা হয়? এই টাকাগুলো কিন্তু একটা বিশাল রাষ্ট্রের আয়ের উৎস। এটা দ্বারা অনেক গরিব মিসকিন অনেক মানুষকে পুনর্বাসন করা যায়, অনেক মানুষের অবস্থা পরিবর্তন করে দেওয়া যায়, তাদের সব প্রয়োজন মেটানো যায়। অর্থাৎ এটি দারিদ্র বিমোচনের জন্য একটি বিশাল আর্থিক উৎস।
সাদাকাতুল ফিতর। এবারে আমরা সাদাকাতুল ফিতর আলোচনা করব। পবিত্র রমাদান মাসের শেষে ঈদুল ফিতরের পূর্বে ধনীগণ গরিব দুঃখীদের যে নির্ধারিত বিশেষ দান করে থাকে তাকে সাদাকাতুল ফিতর বলা হয়, অর্থাৎ ঈদুল ফিতরের সদকা। তো যাদের উপর ওয়াজিব, ঈদের আগে ঈদের দিন নিসাব পরিমাণ সম্পদের অধিকারী ব্যক্তির নিজের পক্ষ থেকে এবং পরিবারবর্গের ও পোষ্যদের পক্ষ থেকে ফিতরা আদায় করা ওয়াজিব। ঈদের দিন সকালবেলা কেউ, ঈদের দিন ফজর নামাজের আগে কেউ নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, তাকে এই সদকাতুল ফিতর আদায় করতে হবে নিজের এবং পরিবারের সব সদস্যদের পক্ষ থেকে, এবং যাদেরকে সে লালন পালন করছে পোষ্য, তাদেরকেও তাদের পক্ষ থেকেও তাকে ফিতরা আদায় করতে হবে। যাকাতের জন্য যেমন এক বছর সম্পদ অতিবাহিত হওয়া শর্ত, কিন্তু সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে এই শর্ত নেই। ঈদের দিন ফজর নামাজের আগেই যদি কেউ সম্পদের মালিক হয় তাহলে তাকে ফিতরা আদায় করতে হবে। তো এটা আদায় করা ওয়াজিব হয়ে যাবে। আর ওয়াজিব এই সম্পদ না থাকলেও এটা আদায় করা অনেক সওয়াবের কাজ এবং এটি আদায় করতে নির্দেশ দেওয়া হয়েছে। এটা ব্যক্তিগত দান হলেও ইসলামী অর্থনীতি অনুযায়ী রাষ্ট্রীয় আয় হিসেবে এটি পরিগণিত হবে। তা না হলে এই দান কেউ সমানভাবে পাবে না, দিবেও না অনেকে, আবার অনেকে সমানভাবে পাবে না। যার দরকার সে পাবে না, আর যার দরকার নেই সে অনেক বেশি পাবে। লজ্জাশীলতা, অক্ষমতা বা পঙ্গুত্বের কারণে অনেকে বঞ্চিত হবে। পঙ্গু ব্যক্তি সে আনতে যেতে পারছে না, ফিতরার টাকা আদায় করতে যেতে পারছে না, অক্ষমতার কারণে কেউ যেতে পারছে না, লজ্জার কারণে কেউ চাইতে পারছে না, এইভাবে অনেক লোক বঞ্চিত হবে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন এটা বন্টন করা হবে, আদায় করা হবে, তখন কিন্তু এগুলো যাচাই বাছাই করে দেয়া হবে এবং তখন নেওয়ার সময় কেউ লজ্জা করবে না। রাষ্ট্রীয় দান সবাই চায়, ধনী গরিব সবাই চায়। রাষ্ট্রের পক্ষ থেকে যখন দেওয়া হবে এটা সবাই, কেউ আর লজ্জা করবে না, এটা নিতে পারবে এবং রাষ্ট্রের পঙ্গু ব্যক্তিকে, অক্ষম ব্যক্তিকে হাতে হাতে পৌঁছিয়ে দিবে, এই জন্য তারা বঞ্চিত হবে না। নফল সদকা কাকে বলে? সদকার মাধ্যমে ইসলামী অর্থব্যবস্থাকে গতিশীল করে তোলা হয়েছে, তাই এই ঐচ্ছিক দান দ্বারা আর্থসামাজিক অবস্থাকে সুন্দর ও সমৃদ্ধ করে তোলা যায়। এই নফল সদকা বা নফল দানের কারণেই আসলে আমাদের পৃথিবীর অনেক মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, অনেক সমাজের অবস্থা উন্নত হয়ে যায়। এইভাবে মানুষের আন্তরিকতার সঙ্গে যে দান করে, এই দানটার দ্বারা অনেক মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, মানুষের সুবিধাদি এগুলো নিশ্চিত করা যায় এবং সামাজিক অবস্থা অনেক সুন্দর করে তোলা যায়। এই নফল সদকা যদি না থাকতো তাহলে কেউ কাউকে কোনো কিছুই দিত না এবং কারো কোনো অবস্থা পরিবর্তন হতো না।
তাই এটা গুরুত্ব রয়েছে। তো আমরা আজকের আলোচনা থেকে আমরা বেশ কয়েকটি জিনিস জানতে পারলাম। ওসর এবং খারাজ সম্পর্কে জানতে পারলাম, ওসরি জমি ও খারাজি জমি, ওসরি পানি ও খারাজি পানি সম্পর্কে জানতে পারলাম, এবং ওসরের পরিমাণ কতটুকু ফসল হলে ওসর দিতে হয় সেটা জানতে পারলাম। শাক সবজি ইত্যাদি জাকাত আছে কিনা, বাঁশ কাঠ এবং ঘাসের জাকাত আছে কিনা জানতে পারলাম। অমুসলিমদের জমিতে কিভাবে খারাজ দিতে হবে এবং কিভাবে খারাজ নির্ধারণ হবে তাও আমরা জানতে পারলাম। তারপরে সবশেষে যেটা জানতে পারলাম তা হলো সাদাকা কাকে বলে, সদকা কত প্রকার ও কি কি, এবং ঈদুল ফিতরের বিশেষ করে সাদাকাতুল ফিতর সম্পর্কে আমরা জানতে পারলাম, নফল সদকার গুরুত্ব সম্পর্কে জানতে পারলাম। তো এই বিষয়গুলো তোমরা প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে জেনে নেবে এবং আয়ত্ত করে নেবে, শিখে নেবে। অর্থাৎ এটা মুখস্থ করার বিষয় নয়, এগুলো ভালোভাবে জিনিসগুলো বুঝে নিলে নিজের ভাষায় যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া যাবে। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস আমরা এখানে সমাপ্ত করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।